কথা বলো, জোরে কথা বলো। মুসলমান না হিন্দু?
হুম।
জোরে বলো, আরো জোরে।
হিন্দু। হিন্দু।
কয়জন আসছো
একজন।
এই রুগীর সাথে? কতজন থাকো তোমরা? মোট কতজন থাকো? কথা বলো, কতজন থাকো?
আটজন।
আটজন।
হুম।
টোটাল আটজন।
হুম।
আটজন বাইরে কেউ আছে?
না।
আরো জোরে কথা বলতে হবে।
না।
সবাইকে ডাক দাও। এখন কি একজন আছে না আটজন আছে?
একজন।
ডাক দাও, সবাইকে ডাক দাও, সবাইকে ডাক দাও তাড়াতাড়ি। এই সানজিদা না? সানজিদা রুগীর সাথে যারা আছো, যে কজন আছো, আটজন বা তার বেশি যদি কেউ থাকে এই মুহূর্তে রুগীর শরীরে হাজির হয়, আমি তোমাদের সাথে কথা বলবো।
অপেক্ষা করেন, অপেক্ষা করেন দশ পনেরো মিনিট।
আসছে সবাই?
হুম।
জোরে বলো। আটজন আসছো?
হুম।
মু, এটা কি কোনো ভাষা? এই, এটা কি কোনো ভাষা হলো? এটা কোনো ভাষা? সবাই হিন্দু না মুসলমান?
হিন্দু।
আটজনই হিন্দু?
হ্যাঁ।
পুরুষ কজন, মহিলা কজন?
পুরুষ সবগুলা।
সবাই পুরুষ, কোনো মহিলা নেই?
হ্যাঁ। না।
কোথায় থাকো?
নেট বন্ধ হয়েছে, বন্ধ।
দি।
কি কান্দি?
কহেল কান্দি।
বহের কান্দি। আচ্ছা, এই রুগী সাথে ধরছো কেন? ইচ্ছা করে ধরছো না কেউ বাধ্য করেছে?
ইচ্ছে করেই ধরছি।
ইচ্ছা করে। কি জন্য? তোমাদের কোনো ক্ষতি করেছে?
না।
তাহলে কি জন্য ধরছো?
তাকে আমাদের একজন সদস্য পছন্দ করত।
যে
তাকে একজন আমাদের সদস্য পছন্দ করত।
তারপর?
তারপর তার বাবার ভাই আটকা আটকায় ফেলছে।
হ্যাঁ,
আটকায় ফেলার পরে এর জন্য এমন করি।
আচ্ছা, পছন্দ করার পরে কি রুগীর কষ্ট দিত নাকি উপকার করতো?
কষ্ট দিত, উপকারও করতো।
তাই পছন্দ করলে করে কাউকে ভালোবাসলে পছন্দ করলে কষ্ট দিতে না উপকার করতে হয়?
উপকার করতো, পরে বাবা ভাই এমন করার পরে কষ্ট দিত।
কি উপকার কি উপকার করতো? যাকে বন্দি করেছে সে রোগীর কি উপকার করেছে? কথা বলো তাড়াতাড়ি, কি উপকার করেছে বলো?
কথা বলিস না কেন? কি উপকার করেছে বলিস না কেন? তোরা কি চাস? চাস আমি তোদেরকে শাস্তি দিই, এটা চাস?
না,
তাহলে বল কি উপকার করেছে?
স্বপ্নতে খাওয়াইছে।
স্বপ্নে খাওয়া তো জিনে যদি স্বপ্নে খাওয়া তাতে ক্ষতি হয়, মারাত্মক ক্ষতি হয়।
হুম।
স্বপ্নে খাওয়ালে বিভিন্ন রোগ সৃষ্টি হয়, পেটে ব্যথা করে, পায়খানার সমস্যা হয়, শরীরে বিভিন্ন রোগ সৃষ্টি হয়। খাওয়াতো কেন? ক্ষতি করার জন্য খাওয়াতো?
না, ওর পেট ব্যথা করতো, এর জন্য খাওয়াইতো।
ও তো খাওয়ালে পেটে ব্যথা করতে এই জন্য খাওয়াতো না খাওয়ানোর কারণে পেটে ব্যথা করতো?
খাওয়ানোর কারণে পেট ব্যথা করতো না, খাওয়ালে পেট ব্যথা সারতো।
সত্যি মিথ্যা কথা বলছিস কেন?
মিথ্যা না, সত্যি।
হ্যাঁ বাটপার। আচ্ছা, এখন রোগীরা কষ্ট দিচ্ছিস কেন তোরা? তাড়াতাড়ি বল, রোগীর কষ্ট দিচ্ছিস কেন?
রোগীরা কষ্ট দিতে চাইনি আমরা।
তো
তার বাবা ভাই এমন করছে দেখে কষ্ট দিই, নাহলে আমরা কষ্ট দিতে চাই না।
তার মেয়েরে কষ্ট দিলে, তার সন্তানকে কষ্ট দিলে তার চিকিৎসা করবে না?
তাকে আগে শর্ত দেওয়া হয়েছিল যে বাসা ছাড়তে, পরে বাসা না ছাড়া, হ্যাঁ বাসা না, হ্যাঁ ওই বাসায় ওই বাসায় আমরা থাকতাম।
কি শর্ত দেওয়া হয়েছিল? বাসা ছাড়তে? কেন, সে কি বাসায় থাকতো? ওই দিন কই বা আপনাদের বাসায় থাকতো? তারা কি ওই বাসায় আসার আগে থাকতো নাকি আসার পরে?
আসার আগের থেকে থাকতো।
তা বাসা ছাড়ো, বাসা মালিক কি তোরা?
বাসার মালিক আমরা না হই, ওই না অনেকদিন ধরে থাকা হয় না কারো।
তা তোরা বাসা যদি থাকে তা থাকবে, তা মানুষকে ক্ষতি করবি কেন? জিন তো প্রতিটা বাড়িতে আছে, সব জায়গায় আছে, থাকবে ভালো কথা, কিন্তু ক্ষতি করবি কেন সেটা বল। আর বাসা ছাড়বে, তারা বাড়ি ভাড়া থাকতে না নিজেদের বাড়িতে? ভাড়া বাসা ছেড়ে দিয়েছে
বাসা ছাড়িয়েছেন?
বাসা ছেড়ে দেওয়ার আগে আহ, বলা হয়েছিল যে বাসা ছাড়তে, শর্ত দেওয়া হয়েছিল।
তাহলে বস,
পরে না ছেড়ে ইয়ে, না ছেড়ে ওরা আমার আর কি আমাদের সদস্যকে আটকায় আটকে ফেলছিল।
প্রথম চান্সে আটকেছে নাকি এক পুরো একবার দুবার সুযোগ দিয়েছে? কয়বার সুযোগ দিয়েছে? সুযোগ দিয়েছে, তা প্রথম আটকায়নি তো তাকে?
দুই তিনটা মতো জিজ্ঞেস, দুই তিনটা মতো।
সুযোগ দিয়েছে তো, তারপরেও সে এসেছে কেন?
শোনেন, আমরা আমরা যেখানে বাসা থাকতাম ওখানে বলা হয়েছিল যে বাসাটা ছাড়তে, তাহলে আমরা আর ডিস্টার্ব করবো না।
হ্যাঁ
তো বাসা ছাড়া না, বাসা না ছেড়ে সে আটকায় ফেলছে।
আচ্ছা, ওসব বাদ দাও, সব বাদ দাও। আটকেছে ভালো কাজ করেছে, সুযোগ দিয়েছে তারপর আটকেছে কেন? তারপরে তো আটকেছে, দু তিনবার সুযোগ দিয়েছে। এখন রুগীর শরীরে তোরা কি কি ক্ষতি করছিস? তাড়াতাড়ি বল, রুগীর শরীরে কি কি ক্ষতি করছিস, কি কি রোগ সৃষ্টি করছিস বল, কথা বল, কি কি রোগ সৃষ্টি করছিস?
মাথায় সমস্যা করছে,
মাথায় কি সমস্যা?
মনে থাকে না সবকিছু, ভুলে যাবে।
আচ্ছা, আর কি
মাসিকের সমস্যা করছে, পেটে ব্যথা, পেটে সমস্যা করছে,
আর কি করছিস? আর কি করছিস?
আর কিছু না।
আচ্ছা, রোগীরা আঘাত করে কে, মারে কে?
মারে আমরাই।
কি জন্য মারিস রোগীকে?
এখন মারি না, আগে মারতাম।
এখন আগে মারতিস, এখন মারিস না।
হুম। না।
আচ্ছা, তার ভাবি, আপনার নাম কি? রুমি। তার ভাবির শরীরে কারা আছে?
তাদেরকে তাদেরকে জিজ্ঞাসা করবেন, আমরা জানি না।
এই সত্যি কথা বল।
না, আমরা জানি না।
না, কি ওনার এরাই আসে বলি না কখনো?
তার সমস্যা বেড়ে যাওয়া, তার সমস্যা তার কারণে।
এই রুগীর যখন সমস্যা হয় তখন তার ভাবির সমস্যা হয় কি জন্য?
তার শরীরে আসিল, তার জন্য সমস্যা হয়।
এই রুগীর যখন সমস্যা হয় তখন তার ভাবির সমস্যা হতে হবে।
আমি জানি না।
তোরা সবকিছু জানিস, কিন্তু ওই যে ওষুধ দিলে, পানিশমেন্ট দিলে তারপরে জানবি, তাই না?
মিথ্যা কথা বলো, মিথ্যা কথা বলো, মিথ্যা কথা।
তোরা আমি তোদের এই যে আমার হাতে লাঠি আছে, আমি ইচ্ছা করে তোদের মারতে পারি, তা আমি তোদের মারবো না, ঠিক আছে? আমি এক কথার মানুষ, আমি সত্যি কথা বলি, আমি এক কথার মানুষ। তোদের যদি আমার কথা শুনি, সত্যি কথা বলি, তাদেরকে তাহলে তোদেরকে কোনো শাস্তি দেবো না আমি। এখন বল, ওই রোগীর সমস্যা, ওই তার ভাবির সমস্যা কি জন্য?
তার ভাবির সমস্যা, তাদের বাসা থেকে ধরা হয়েছে।
সেটাকে যারা ধরেছে তারা কি তোদের গ্রুপের?
না, আমাদের গ্রুপের না।
আলাদা গ্রুপ।
হ্যাঁ।
এখন কয়জন আছে তার সাথে? তার ভাবির সাথে কয়জন আছে?
পাঁচজন।
পাঁচজন।
হুম।
হিন্দু না মুসলমান?
হিন্দু।
হিন্দু। তোদের গ্রুপের না?
না।
সত্যি?
হ্যাঁ।
আচ্ছা, মানে রোগীর শরীরে যত জাদু করছিস সবকিছু ক্লিয়ার কর, হাত দে। ওদেরকে ওই তার ভাবির শরীরে হাজির করা যাবে? যে তার ভাবির সাথে যে কজন আছে?
হ্যাঁ।
আচ্ছা নে, রোগীর শরীরে হাত দিয়ে যত জাদু করছিস, পেটে ব্যথা, পিরিয়ডের সমস্যা, মাথা ব্যথা, ব্রেনের সমস্যা করছিস, শরীরে জ্বালা যন্ত্রণা, অস্থিরতা, যা কিছু করছিস উঠায় না, হাত দে, সব হাত দে, দুই হাত, দুই হাত, হাতের মুখ খোল, হুম উঠা, তাড়াতাড়ি ক্লিয়ার কর, সবকিছু ক্লিয়ার কর, দুই হাত লাগা উঠায় না, সবকিছু ক্লিয়ার কর। কোনো সমস্যার জন্য না থাকে, নিয়মিত জন্য পিরিয়ড হয়, পিরিয়ড চলাকালীন পেটে ব্যথা, মাথা ব্যথা করে, এই এইগুলো পিরিয়ড চলাকালীন যে পেটে ব্যথা, মাথা ব্যথা করে, সবকিছু ক্লিয়ার কর, কোনো কিছুর জন্য না থাকে। বুক ব্যথা ওঠা, পায়ে ব্যথা, আচ্ছা সবকিছু উঠাই নে, পা ব্যথা ওঠা, পা কোথায় ব্যথা উঠাইছিস? পা ব্যথা উঠাইছিস?
হ্যাঁ।
মাথা ব্রেনের সমস্যা যেটা করছিস,
ওইটা ভুলা যাইব গা সবকিছু।
হ্যাঁ
ওইটা সবকিছু ভুলা যায়।
এটাও ঠিক কর, ব্রেন ঠিক কর, পড়ালেখা করতে পারবো না তো, ব্রেন হাতে হাতে তাড়াতাড়ি তাড়াতাড়ি ঠিক কর, সে যাতে পড়ালেখা করতে পারে, সবকিছু মনে থাকে। তোরা স্মৃতিশক্তি নষ্ট করে দিয়েছিস, ক্লিয়ার কর, দুই হাত লাগা, হুম ক্লিয়ার কর, কোনো সমস্যার জন্য না থাকে।
মাজা ব্যথা করে, মাজা ব্যথা করে,
সবকিছু ক্লিয়ার কর। মাজা ব্যথা, মাজা ব্যথা উঠা, পিরিয়ড পিরিয়ড পা ব্যথা উঠেছিস?
পায়ের তাল পায়ের তাল করবে।
হুম।
পা তালুতে ব্যথা আছে নাকি উঠেছিস?
হুম।
শরীর আর আর কি সমস্যা আছে?
আর কিছু নাই, সব উঠে ফেলছি।
কোনো সমস্যা নেই?
না।
পড়ালেখা করতে পারবে?
পারবে।
এই যে ভুলে যায় যেগুলো মনে রাখেন এগুলো কি হবে?
ওগুলো আর মনে রাখতে পারবো না।
মানে ভয়, সামনে পড়ালেখা করলে মনে রাখতে পারবে না?
না।
শয়তান। তাহলে তুই কি ঠিক করলি? বিরিয়ানি কি ঠিক করলি? কর, মাথায় হাত দে, মাথায় হাত দে, দুই হাত দে, সব স্মৃতি শক্তি ফিরিয়ে দে, সবকিছু যেন মনে করতে পারে, সবকিছু ফিরিয়ে দে। এরপর কতবার মারা হয়েছে
বিকালে হয়েছে অনেকবার, ওই ইয়ে শরীরে হাজির করা হয়েছে,
না এমনি শরীর হাজির করে বন্দি বা বন্দি যদি করেছে
এইগুলো বন্দি করছে
কয়বার,
দুইবার,
কয়জন,
একজন একজন
এরপরে বাকিগুলো? আচ্ছা, ওটা ব্রেন ঠিক করছিস?
হুম।
মনে রাখতে পারবে?
হ্যাঁ।
পড়ালেখা করতে পারবে?
হ্যাঁ।
যা কিছু ভুলে গেছে ওগুলো মনে পড়ে তার?
না।
এখন তোরা কি করতে চাস বল? না, ওটা ঠিক করেছে। পিরিয়ড চলাকালে যে মাথা ব্যথা করে, পেটে ব্যথা করে আর হবে?
না।
তোরা কি বিয়ের সাথে বন্ধ করে রাখছিস যে ভবিষ্যতে যদি বিয়ে না হয় বা সন্তান না হয় এরকম কিছু করছিস?
না।
আচ্ছা, এখন তোরা কি করতে চাস বল? থাকবি নাকি চলে যাবে?
চলে যাব, কিন্তু ওই যে যেটা বোতলে বন্দি করে রাখছে ওটা ছাড়া দিতে কবে?
ওটা ছেড়ে দিলে তোরা চলে যাবে?
হ্যাঁ, সারা জীবনের জন্য ছেড়ে দেবো।
তা ও এসে তো ও এসে তো আবার কষ্ট দেবে।
আমি আমি বললাম না কোনো খোঁজ দিবে না, ওটা যদি ছেড়ে দেয় তাহলে আমি সারা জীবনের মধ্যে চলে যাবো।
মিথ্যা কথা বলছে, মিথ্যা কথা না না, বিষয়টা হলো গিয়া তারা এরকম কথা বলে প্রায় প্রত্যেকবার এইরকম কথা বলে।
এর আগে কি ছাড়া হয়েছে? হুম।
অর্থাৎ কোনো বন্দী হয়
বন্দি কোথায় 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 না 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 বন্দি করে
ও বোতলে বন্দি করিনি
বন্দী তারা
কোথায় নমুনা
এর আগে এর আগে কোনো বন্দি বন্দির কথা বলেনি, এর আগে হাজির
কোথায়
তাই?
ছিল।
কোথায় কোথায়
এই
না, আসলে বোতলে বন্দি করিনি।
না বন্দি করছে, কিন্তু ওই আইসা ওই একটাই হাজির হয়, তো শরীরে ওই ওইটাই হাজির।
তারা ওইটাই আছে, ওর নাম জিজ্ঞেস করেন, ওর নাম জিজ্ঞেস করেন।
না না না, এটা ব্যাপার হলো জিন মিথ্যা কথা বলে, ঠিক আছে? না না, আমার কথা শোনেন, ওই বোতলে বন্দি করলো, আমি যাকে বন্দি করছি শরীরে আসছে একদম, এসে তার কথা বলে যে আমিও না, আমারে বোতল বন্দি করতে পারিনি, আমাকে ছেড়ে দিতে, এরকম বলে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওরা মিথ্যা কথা বলে। সত্যি কথা, যে যাকে বন্দি করেছে তার নাম কি?
যাকে বোতল বন্দি করছে তার নাম কি?
চিনো।
হ্যাঁ, জোরে বল।
চিনো। চিনো।
চিনং,
চিনো।
তিনয় বলছে, তিনয়।
চিনই, ত্রিনয়,
ত্রিনয়।
চিনয় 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 এর আগে বলছে আসি
ত্রিনয়। ও আচ্ছা,
এর লাগে বলছে আশি।
কি এক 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 একটা নাম বলছে কেন?
না,
বোতল, বোতল কি করেছেন?
না, ওই মিথ্যা কথা বলছিল।
আচ্ছা, বোতলের ভিতর কি বন্দি করছিল? বোতল বন্দি করছিল?
এইটা তো আমরা জানি, কিন্তু
বোতলে ঢুকাচ্ছে, ঢুকার পর রুগীকে দেখায়নি?
না দেখায়নি।
না যাইছে বলছে যে আছে, কিন্তু আসলে আসলে বন্দি করলে তো তারা করতে আসতে হবে।
ও, তাহলে তো বন্দি। না না, ওরা মিথ্যা কথা বলেছে। তারপরে তার নাম বলে এটা মিথ্যা কথা বলেছে।
না না না, এর আগে বলছে আসি, তার
তা এক এক সময় এক এক নাম বলছিস কেন তোরা?
ওই মিথ্যা কথা বলছে।
প্রথমটার নাম বলছিল আসি,
কে মিথ্যা কথা বলেছে?
যে আসছিল প্রথমে,
সে কোথায় এখন?
সে বন্দি করে রাখছে হুজুর।
তাকে বন্দি করে রেখেছে।
হুম।
আচ্ছা, এখন তোরা কি করতে চাস বল? যে
এখন তাকে ছাড়া দিলে আমি আর জীবনে আসবো না তার পিছনে।
তাকে তো ছাড়া সম্ভব না, ছেড়ে দিলে তো সে সে রুগীর কষ্ট দেবে,
ছেড়ে দিলে কষ্ট দিবে না।
কষ্ট দিবে তো।
না, দিবে না।
বোতলটা কি আপনাদের মাটিতে গেড়ে রাখছেন? তা তুই আর কি গ্যারান্টি দিতে পারবি যে সে আসলে এই বোতলের মুখ খুলে দিলে সে আর শরীরে আসবে না বা কেউ আসবে না, এর কোনো গ্যারান্টি আছে?
হ্যাঁ, গ্যারান্টি দিতে পারবো। আমি বলতেছি তো গ্যারান্টি আছে। যদি আর যদি আমি ভাই হয়।
তোর কি হয় সে? তোর ভাই? তোর নাম কি?
হুম। আশিক, আমার নাম আশিক, কিন্তু ওই বলছে ওর নাম আশিক, মিথ্যা কথা বলছিল।
তো আচ্ছা,
কিন্তু ফার্স্ট টাইমে যে তারে ধরা হয়েছিল সে তখন বলছিল যে আসি, এমন আবার কথা কিন্তু নাই
আবার আরেকটা কথা আছে, সে এর আগে একদম তার প্রভুর কসম খেয়েছে। সে বলছে যে আমি তো আসবো না আসবো না, কেউ যদি আসে তাহলে ওরা ওরাই মেরে ফেলবে, আপনার কসম করতে
বাপ মার কসম পর্যন্ত
কি এরকম কসম করছিস কেন?
পারছে। ঠিক আছে, তারপর তো আসছে, তারপর
তারপরে তোরা আসলি কেন?
জোর করে করাইছে।
ডিস্টার্ব করছে, কালকে রাত্রে ডিস্টার্ব হাসতে হাসতে আদান দিবে, আদানের মধ্যে হাসতে
হ্যাঁ, জোর করে। তা জোর করে তো কসম করে দেয়। তোরা তোরা কি এত সহজ জাতি যে আমি বললাম হয়ে গেল? এখন তোরা পত্র ঢুকবি নাকি মেরে ফেলবো নাকি চলে যাবে?
চলে যাবো বললাম না, ওরা যদি ছাড়া দেন তাহলে ছেড়ে।
না, ওরা ছাড়া যাবে না, ও অনেক খারাপ। তাকে ছেড়ে কয়েকবার সুযোগ দিয়েছে, তাকে ছাড়া যাবে না
মাইরা এরে বেহুশ করে বলছে।
সে।
প্রতিদিন প্রথম
প্রথম দিনই এত মার দিছিল,
তাই ওরে সর্বনাশ। তাহলে কি করতে হবে? তার কি ছেড়ে দিতে হবে?
হুম।
ওই যে ওরে কামড়া কামড়া
না না না, যে রুগীরা এত মার দিয়েছে, এত আঘাত করেছে, তাকে ছাড়া যায়?
ওর ভাবিরে কামড়াইয়া দেখে না ওনার হাতে দাগ আছে
হাতে লাগাতে হবে।
ব্যথা আছে? হাতে ব্যথা আছে?
না।
দেন হাত দেন, এখনই ব্যথা।
বাম এমনি বাম হাতে আর বাম পায়ে অনেক ব্যথা করে যখন ওর সমস্যা হয়।
কি এটা কি কারণে?
তাদেরকে জিজ্ঞেস করবেন যারা চলে আসছে।
এখন তোদের কি করবো বল? বোতলে ভরবো না মেরে ফেলবো নাকি চলে যাবে সেটা বল।
চলে যাবো,
কয়দিন পরে আসবি? আমি ছেড়ে দেওয়ার কয়দিন পরে আসবি?
আসবো না।
না, আমি তো বিশ্বাস করতে পারছি না। তোরা লিখিত দিতে পারবি? আসবি না, এটা লিখিত দিতে পারবে?
কিন্তু ওরে ছাইড়া দিলে বেশি ভালো হইব।
তুই ওর ছেড়ে দেওয়ার কথা বলে এখন তোর শরীরে আগুন ধরে দেবে। এই দেখ, আমি এটা যদি স্প্রে করি তোর শরীরে এখন আগুন ধরে যাবে। ও ছেড়ে দেওয়ার কথা বলে তোর শরীরে আগুন ধরে দেবো। দেবো?
না।
কান্দা কান্দা বলো, ছেড়ে দেওয়ার কথা বলবো না। কান্দা এখন মুখ খুলে দিলাম কিন্তু, দেবো?
না।
বল এবার কি করবি বল, কান ধরে বল, এখন কি করতে চাস বল।
তো বন্দি করে রাখবো না মেরে ফেলবো নাকি চলে যাবে সেটা বল।
চলে যাব।
চলে যাবে। এরা কি কয়বার ওয়াদা করছিস?
হুম?
কয়বার ওয়াদা করছিস?
চারবার
চাইবা ওদা করছি কিন্তু।
আচ্ছা তাহলে তোরা বোতলে ঢোক নাকি জবাই করে দেবো? এখন বল, তোরা আটজন ছাড়া আসার মতো আর কেউ আছে কিনা সেটা বল।
না।
কেউ নেই?
হুম হুম
সত্যি কথা বলছিস? আমি আমার জিনদের যাচাই করে দেখবো।
হুম।
হ্যাঁ, আসার মতো আর কেউ আছে?
না।
যদি মিথ্যা কথা হয়,
মিথ্যা কথা না।
আসার মতো আর কেউ নেই?
না।
হ্যাঁ, তাহলে তোদের মেরে ফেলি।
না।
জাস্টিফাই করে পরে আপনি
না, ওটা সময় আছে। কি করবো বল?
ছেড়ে দেন।
কয়দিন পরে আসবি?
আসবো না।
এরা কি কতবার ওয়াদা করছিস?
চারবার বাপ মা বাপ কবরে নিয়ে কসম কাটছে।
চারবার। চারবার ওয়াদা করলে এখন এটা পঞ্চমবার, এটা পঞ্চমবার।
বাপ
এখন আমি ছেড়ে দিলে তোরা আসবি না, এর কি গ্যারান্টি আছে বল? কোনো গ্যারান্টি আছে? তোর মা বাপ আছে?
হুম।
আচ্ছা,
কোথায় তারা মা?
মা বাবা মা বাবা ডাক দেন, বাবা মা বাবা আছে, আমরা ঠিক দিতে আমার মা বাবা কি করছে, মা বাবা ডাক
বাপ মা আছে, বাপ মা
তাই?
কিভাবে বাপ মা বলে যে আমার
বাপ মা
আচ্ছা পরে পরে নেবো।
ছেলে
তার মা বাপ কি বলেছে?
ওই বলতেছে যে আমার ছেলে ধরে রাখছে না, আমার ছেলে ছেলে না তো ধরবে বারবার। ওর বাপ ওর বাপ মা ওর ওরে বলে পাঠায়, আর বাপ মা বলে ওরে পাঠায়।
আর বাবা বসাবো বসিয়ে ওর মা বাপকে ধরে নিয়ে আসবো, ঠিক আছে? আল্লাহ শক্তি দাও। বিসমিল্লাহির রহমানির রহিম। তো চোখ বন্ধ করে দেখেন তো কয়টা লাশ আছে। চোখ বন্ধ করে কয়টা লাশ আছে দেখেন।
আটটা।
চোখ বন্ধ। আটটায় কি বেঁচে আছে না মারা গেছে?
মারা গেছে।
আটটায় মারা গেছে?
হ্যাঁ।
গলা কাটা সবগুলো?
হ্যাঁ।
আচ্ছা আলহামদুলিল্লাহ।